বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের পেঁয়াজ কাটা চলছে। বাবা পেঁয়াজ বিক্রি করেছে, পেঁয়াজগুলো কাটতে হচ্ছে। তো এখন সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখন বাজে সকাল 7টা। আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপর চা করেছিলাম। তো সবাই মিলে চা খেয়েছি। মা বাবা চা খেয়ে চলে গেছে ও বাড়িতে পেঁয়াজ কাটতে। আর আমি মানে সবজি টবজি কিছু কেটে নিয়েছি। আর এই যে দেখো, একদিকে মাছ ভাজি করছি আর একদিকে সবজি কেটে নিচ্ছি। আর ছেলে মেয়ে তো ঘুমিয়েছিল, ওরাও উঠে পড়েছে দুজনে। তো মেয়েকে বললাম ভাইকে রাখো, দাদু দিদা তো ও বাড়িতে গেছে কাজ করতে, পেঁয়াজ কাটতে, আর ভাইকে যদি না রাখো আমি কিভাবে রান্নাটা করব। সেজন্য মেয়েকে বলেছি রান্না মানে ভাইকে রাখতে, ও ঘরে ওকে নিয়ে বসে রয়েছে। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, 7টা বাজে এখন। আমিও তো ও বাড়িতে যাব, তো সেজন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছি। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম। নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি ছোট্ট একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালোই লাগবে, স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো আমার সবজিটা কাটা হয়ে গেছে। তো এখন কি কি রান্না করব, এই যে মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি করব। আর এই যে লাল শাক আগের থেকে এই কুটে বেছে নিয়েছি, লাল শাক দিয়ে আর তেঁতুল দিয়ে টক রান্না করব, লাল শাকের টক। এই যে দেখো, মেয়ে কালকে শাক তুলে এনেই বলেছে আমাকে টক রান্না করে দাও, টক রান্না করে দাও, কিন্তু কালকেও সকালবেলা শাক ভাজি করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে।
তো কি করো? কি কি মাংকু, কি কি মাংকু ফিরে বলো, কি বলতেছো বলো? বুঝি না তো কি বলো, খালি মাংকুটুক বোঝা যাচ্ছে মাংকু।
তো দেখো এদিকে আমার ভাত রান্না বান্না হয়ে গেল। এদিকে এই যে পেঁপের তরকারি করেছি মাছ দিয়ে, আর শাকের টক করেছি। তো মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলেও চলে গেছে। আর ছেলেকেও আমি ভাতটা খাইয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমি ভাত খাবো।
তো বন্ধুরা এখন 10টা বেজে 20 মিনিট হয়ে গেছে, আর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলে মেয়ে দুজনেই খেয়ে নিয়েছে। মা বাবা এখনো ভাত খেতে আসেনি ও বাড়ি থেকে। তো আমি এখন যাব দুধ আনতে। আর হচ্ছে মেয়ের কাছে ক্যান দুটো দিয়ে দিয়েছি, ও ছেলের স্কুলে দিয়ে তারপর ও স্কুলে চলে যাবে।
তো দুধ এনে এসে আবার মুরগিগুলোকে খেতে দিতে যাব। ভাবছি আজকে মুরগিগুলো নিয়ে ও বাড়িতে যাব। আর পেঁয়াজ এখনো কাটা চলছে, তো চলো পেঁয়াজ কাটবো। কত বস্তা হয় পেঁয়াজ, তো আজকেই নিয়ে যাবে ব্যাপারী এসে।
তো তোমাদের সঙ্গে কথা শেষ হতে না হতেই মা বাবা এসেছিল ভাত খেতে, তো ওনারা আবার খাওয়া দাওয়া করে চলেও গেছে। আর আমি দেখো এই যে আমার দুষ্টুটাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে দুধটা গরম করে দিয়েছি, দুধ খাচ্ছে। আর এই যে দেখো এখন কটা বাজে, ওই যে 11:30 বেজে গেছে প্রায়। তো আমিও এখন ও বাড়িতে যাচ্ছি। তো ছেলেকে তো স্নান টিনান করিয়ে দিয়েছি, কিন্তু ওকে ঘুম পাড়াতে পারছি না। তার কারণ যদি ওকে এ বাড়িতে ঘুম পাড়িয়ে দিই তাহলে বাড়িতেই কেউ না কেউ বসে থাকতে হবে, সেই জন্য ওকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি।
দাঁড়া, তোর বর্ষা কোয়াচ্ছি, দাঁড়া।
এই দুদিন হয়ে গেল ওর মানে ঘুম খাওয়া ঠিক মতন হচ্ছেই না, সব কিছু যেন অনিয়ম হয়ে গেছে জানো তো। মানে কাজের সময় সব ঠিকঠাক মতন হয় না, অনিয়মই হয়ে যায়। কালকে ওকে ঘুম পাড়িয়েছি তখন বাজে বিকাল 4টা, কালকে যখন ঘুম পাড়িয়েছিলাম। আর আজকে তো আরও লেট হয়ে যাবে, তার কারণ আজকে বেশি পেঁয়াজ কাটতে হবে সেই জন্য। তো আমি এখন দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, ও খুব দুষ্টুমি করছিল, তো বাবা পেঁয়াজ কেটে কেটে এনে দিচ্ছে। তো ওকে বললাম যাও দাদুর পিছন পিছন যাও, গিয়ে দাদুর সঙ্গে পেঁয়াজ কেটে নিয়ে আসো। তো একটা দুটো করে পেঁয়াজ এনে দিচ্ছিল আমাকে। তো বাবার পেঁয়াজগুলো সমস্ত কাটা হয়ে গেছে যেগুলো কাটাচ্ছিল। আর এখন দেখো আমি ঘরের থেকে পেঁয়াজ বের করছি, এগুলো হচ্ছে আমার পেঁয়াজ। কিছু পেঁয়াজ ছিল, তোমরা তো অনেকেই জানো ঘরের মধ্যে কিছু পেঁয়াজ রাখা ছিল, তো সেই পেঁয়াজগুলোতে জানো তো গাছ হয়ে যাচ্ছে, সেজন্য বাবা যখন বিক্রি করছে তো ভাবলাম চলো আমারগুলো দিয়ে দিই, যা হয় হবে। সামনে পূজা এসে গেছে, জামা কাপড় কিনতে হবে ছেলে মেয়ের, তারপরে অনেক খরচা অনেক খরচা রয়েছে, তাই না বলো, দুর্গা পুজো সামনে। তো সেজন্য পেঁয়াজগুলো বিক্রি করে দিচ্ছি, যে কটা টাকা হয় হবে। আর দেখো ওই যে ঘরের খাটের উপর যে পেঁয়াজগুলো রয়েছে এগুলো বের করব এখন। তো আমি আর মা দুজনেই কাটছিলাম আর বাবা বের করে দিচ্ছিল, তো এগুলো আমি কিছু বের করে নিচ্ছি, বাবা আবার ওদিকে জাল ঠিক করছে, আর ছেলেকে নিয়ে গেছে কাকিমা। তো বন্ধুরা এখন বাজে বিকাল 4টা, আর এই যে দেখো আমাদের সমস্ত পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ওই যে মেপে মেপে কাটা করে নিয়ে যাচ্ছে। তো মোট 16 বস্তা পেঁয়াজ হয়েছে, বাবার হয়েছে 13 বস্তা আর আমার হয়েছে 3 বস্তা পেঁয়াজ। তো ভালোই হয়েছে, ভেবেছিলাম অতটাও হবে না, কিন্তু 3 বস্তা পেঁয়াজ যা মানে যে কটা টাকা হয় অনেক কাজে লাগবে আমার এখন।
তো দেখো পেঁয়াজগুলো নিয়ে চলেও গেল কাটা করে নিয়ে। আর এখন এই যে ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো, ছেলেকে এখনও ভাবতে পারছো 4:30 বাজে, এখনও ছেলেকে ঘুম পাড়াতে পারিনি, খাওয়াতেও পারিনি। সেই যে বাড়ি থেকে একটু দুধ খেয়ে এসেছিল ওটাই সই। এখন বাড়িতে যাব, আমি স্নান করব, তারপর ওকে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো। ঘুম পাড়াতে পাড়াতে আজকে 6টা বেজে যাবে। দেখো আমি উঠানটাও পরিষ্কার করে নিয়েছি।